সিপিএমের আমলে বেআইনি চাকরি হয়েছে, সিপিএম বেআইনি চাকরির আঁতুড়ঘর, এসএসসি চাকরি বাতিলের পাল্টা কল্যাণ। কল্যাণ বলেন, ক্যাগ রিপোর্টে বেরিয়েছে 56,000 প্রাথমিক শিক্ষককে নিয়োগ হয়েছে 2009 সালে, পুরোটাই বেআইনি। সব বেআইনি চাকরি করছে ওরা। আমি এখন দেখতে চাই কলকাতা হাইকোর্ট 2009 যত চাকরি হয়েছে সেগুলোকে বাতিল করে কিনা। এটা তো আমার কথা না, ক্যাগের অডিট রিপোর্টের কথা। সিপিএম হলে কিছু করব না, সিপিএম হলে জজ সাহেবরা চুপ করে বসে থাকবো, তা বললে কি করে হবে? উঠুন, জজেদের কেমন লাগছে এখন শুনতে? সিপিএম এর জামানায় 2009 সালে 56,000 বেআইনি চাকরি হয়েছে কি করে এখন দেখার। শ্রীরামপুরের বাম প্রার্থী দীপ্সিতা ধর বলেন, ওই 56,000 যারা চাকরি পেয়েছিলেন তারা কি তৃণমূলের লোক? যদি না হয় তাহলে কেস করছেন না কেন? সিআইডি দিয়ে তদন্ত করুন, ওনাদের সরকার এখনও তো আছে। যদি ওনার ধক থাকে আমাদের বিরুদ্ধে মামলা করুন। কারা টাকা দিয়েছে, কারা নিয়েছে, তাদের জেলে ভরুন। আমরা ওনাদের সঙ্গে থাকবো রাস্তায়।
দাদা, সিপিএম বলছিল যে তৃণমূলের লজ্জা পাওয়া উচিত, তাদের কারণেই এত চাকরি, সবাই চাকরি হারা হয়েছে।
ক্যাগের রিপোর্ট বেরিয়েছে, সংবাদপত্রে পড়লাম, 2009-এর যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল primary teachers recruitment, CAG report দিয়েছে 56,000 চাকরি হয়েছে বেআইনি চাকরি, বেআইনি চাকরি। সিপিএম হচ্ছে, সিপিএমের পার্টিটাই হচ্ছে বেআইনি চাকরি দেওয়ার আঁতুর ঘর একদম। সব বেআইনি চাকরি ওরা করেছে। আমি এখন দেখতে চাই কলকাতা হাইকোর্ট এবার 2009 যত বেআইনি চাকরি হয়েছে সেগুলো ক্যান্সেল করে কিনা। এ তো আমার কথা নয়, ক্যাগের অডিট রিপোর্টের কথা। সিপিএম হলে কিছু করবো না, সিপিএম হলে জজ সাহেবরা চুপ করে বসে থাকবো, তা বললে কি করে হবে? এবার উঠুন, এবার আপনারা ঘুম থেকে উঠুন। এবার আমি জানতে চাই কোথায় সেই জজেদের বিবেক কেমন লাগছে এখন শুনতে যে সিপিএমের জমানায় 2009 সালে 56,000 বেআইনি চাকরি হয়েছে, কি করে সেটা এখন দেখার।
একটা খুব সিম্পল প্রশ্ন আছে। ওই 54,000 লোক যারা চাকরি পেয়েছিলেন তারা কি সবাই তৃণমূলের লোক? যদি না হয় তাহলে উনি আমাদের বিরুদ্ধে কেস করছেন না কেন? 54,000 ইলিগাল উনি বলছেন নিয়োগ হয়েছে। আমরা বলবো এখনও তো ওনারা সরকারে রয়েছেন, বেশি দিন থাকবেন না। সরকারে থাকতে থাকতে এক্ষুনি একটা সিআইডিকে দিয়ে ওনারা তদন্ত করুন, যারা যারা ঘুষ নিয়েছিল, যারা যারা ঘুষ দিয়েছিল, প্রত্যেকে যাতে জেলে যায় তার বন্দোবস্ত ওনারা করুন। ওনাদের সঙ্গে আমরা রাস্তায় নামবো ওনাদের পক্ষে, ওনাদের হয়ে মিছিল করার জন্য। যদি ওনার দম মানে
আচ্ছা, জাতীয় কংগ্রেসের নেতা স্বপন।
দম থাকে তাহলে ওরা যেন তা করে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।